প্রায় পনেরো বছর আগে হঠাৎ করেই গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছিল এক ভয়ঙ্কর খবর। খবরটা ছিল একজন সাধারণ মহিলা ভয়ানক এক সাপের মতো প্রাণীতে রূপান্তরিত হয়ে গেছে। তখনকার দিনে স্মার্টফোন, ফেসবুক, ইউটিউব এতটা জনপ্রিয় ছিল না। তবুও এক রহস্যময় ভিডিও দাবানলের মতো ছড়িয়ে পড়ে চারিদিকে। কেউ বলল ভিডিওতে দেখা গেছে মহিলার চোখ হঠাৎ করে লাল হয়ে গেছে, তারপর শরীর লম্বা হতে হতে ধীরে ধীরে সাপের মতো হয়ে উঠেছে। রাতের পর রাত মানুষ ঘুমাতে পারেনি, শিশুরা ভয়ে কান্না করত, বড়রা নাকি সাপের ভয়ঙ্কর গল্প শুনিয়ে সাবধান করত, রাতের বেলা বাইরে যেও না। কেউ কেউ শপথ করে বলতো তারা নিজের চোখে সেই মহিলাকে দেখেছে। কেউ বলতো গ্রামের মসজিদের পাশ দিয়ে যেতে যেতে হঠাৎ এক লম্বা ছায়া নড়াচড়া করতে দেখেছে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, কয়েকজন দাবি করেছিল সেই মহিলা নাকি হঠাৎ করেই নিখোঁজ হয়ে গেছে। ধীরে ধীরে গুজবটা ছড়িয়ে পড়ে শহরে, এমনকি বিদেশেও। সবার একটা প্রশ্ন, মানুষ কি সত্যি সাপের রূপ নিতে পারে? গল্পটা এতটাই ভয়ঙ্কর ছিল যে অনেকে রাতে আলো জ্বালিয়ে ঘুমাতো। অন্যদিকে কিছু মানুষ আবার বলতো এটা নাকি কিয়ামতের আলামত, মানুষের শরীর নাকি বদলে যাবে ভয়ঙ্কর প্রাণীতে। কিন্তু আসল সত্য হলো সবটাই ছিল একটা গুজব। সে সময় কিছু ভুয়া ভিডিও এডিট করে আর বাড়িয়ে বলা গল্প মানুষকে ভয় পাইয়ে দিয়েছিল। আসলে কোনো মহিলা সাপে পরিণত হয়নি। তবুও সেই গুজবটা আজও অনেকের মনে গেঁথে আছে, কারণ মানুষের মনে ভয় আর রহস্যের গল্প কখনো সহজে মুছে যায় না। আপনারাও কি তখন এই গুজব শুনেছিলেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমন ভয়ঙ্কর ও রহস্য জানতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।